Hello everyone, good morning, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো সবার সুস্থতা কামনা করে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো চলো তোমাদের সাথে আজকেও একটা ছোট্ট ডেলি ব্লগ শেয়ার করি। তো ভিডিওটা দেখতে থাকো যে সকাল থেকে আমি কি করছি না করছি।
ঘুম থেকে উঠেই দেখছি যে আজকে গাছে অনেক ফুল ফুটেছে, মানে অন্যদিনও ফুল ফোটে কিন্তু এত ফুল ফোটে না। তো দেখে আমার তো মনটা সকালবেলায় ভালো হয়ে গেল যে গাছে কত সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে, দেখতেও কত সুন্দর লাগছে। তো তারপরেই আমি চলে আসলাম আমার মাকে একটু হেল্প করার জন্য। অ্যাকচুয়ালি আজকে আমি খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোবো, তাই মাকে বলছিলাম যে মা তুমি তাড়াতাড়ি রান্নাটা করে নাও, কারণ আমি খাওয়া দাওয়া করার পরেই বেরিয়ে যাবো তো খুব তাড়াতাড়ি। তো মা বললো যে তাহলে একটা কাজ করি, আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, তুই একটু কাজ কর, সবজিগুলো আমাকে কেটে দে। আর কি বলো তো, একা একা কিন্তু সব কাজ হয় না, একজন সবজিগুলো কেটে দিলে আরেকজন মানে অন্য কোনো কিছু করলে তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, আবার ভালো হয়। আর আমি আমার মাকে বলছিলাম মা আমার যদি ভাই বা দাদা থাকতো তাহলে খুব ভালো হতো, তাই না বলো? তাহলে বৌদি ভাই তোমাকে একটু সবজিগুলো কেটে দিত। মা হাসতে বলছে হ্যাঁ তা কিন্তু হতো। তো দেখতেই পেলে আমি শুধু একটা সবজি কেটে দিয়েই চলে এসেছি। আর এসেই আমি স্নান করে নিলাম, যেহেতু আমাকে বেরোতে হবে। তো মাকে বলছিলাম মা যা রান্না হয়েছে আমাকে এখন দিয়ে দাও, আর আমি খুব তাড়াতাড়ি আজকে যেহেতু বেরিয়ে যাব, তো ভাত নিয়েছিলাম আর একটু আলু সিদ্ধ নিয়েছিলাম, আর অন্য কোনো কিছু নিইনি, কারণ আমার একটু ভাত আলু সেদ্ধ একটু ডিম ভাজা বা মাছ ভাজা পেলেই আর অন্য কোনো কিছু দরকার হয় না, ওগুলো দিয়েই আমার খাওয়া হয়ে যায়। আমার খুব একটা যে খাওয়ার ঝামেলা আছে এমনটাও না, মানে আমার শাশুড়িও বলে আমার মাও বলে, সেটা আমি নিজে বলছি না। আর এই বাইরে এসেই দেখছি যে আমার ভাইয়ের মেয়ে চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ হিয়া, খুবই শান্ত মেয়ে, মানে একটুও কান্না করে না, সব সময় কোলে থাকবে, তুমি যতক্ষণ নিয়ে থাকবে। তো আমি ওর মাকে বলছিলাম তোর ভালোই হয় তাই না বল, মানে তোর মেয়ে তো কান্না করে না, যাই হোক কাজগুলো করতে পারিস। ও বলে হ্যাঁ রে ঠিকই বলেছিস হিয়া, আর যাই হোক ওই দিক দিয়ে খুবই শান্ত। তো তারপরে দেখতেই পেলে আমি আমার স্টুডেন্টকে পড়াতে চলে এসেছিলাম। তো এখন চলে যাচ্ছি আমি বাড়ির দিকে। আর আমি আজকে সাইকেলেই এসেছিলাম, আর সাইকেলটা আমি আজকে থুয়ে গেলাম বালিয়াডাঙ্গাতে, যেহেতু আমাকে পড়াতে বালিয়াডাঙ্গাতেই আসতে হয়। তো কালকে আমি শ্বশুরবাড়িতে চলে আসবো, তার জন্য আমি আগে থাকতেই সাইকেলটা থুয়ে গেলাম। আর তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম তুমি সাইকেলটা নিয়ে যেও, মানে আমি বাবার বাড়িতে এতদিন ছিলাম ঠিকই, কিন্তু আমাকে প্রতিদিনই বালিয়াডাঙ্গাতে আসতে হতো, যেহেতু এখানে আমি একজনকে পড়াতাম, সে তো আর পড়াটা কামাই করানো যাবে না। তো বাড়ি গিয়ে আবার আমি রেডি হয়ে গেলাম, কারণ এখন আমি চলে যাব কাঠালিয়াতে। তো কাঠালিয়াতে কেন যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো কিন্তু, তাহলেই বুঝতে পারবে। আমি এখন বলবো না, একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। তো মাকে টাটা করে চলে আসলাম বাইরের দিকে। আর বাইরের দিকে এসেই দেখছি সঙ্গে সঙ্গে একদম টোটো পেয়ে গেছি। জানি না কেন আজকে আমি পড়াতে গিয়েও সেটা দেখলাম যে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেলাম, অটো পেয়ে যাচ্ছি, বুঝতে পারছি না। যেদিন গাড়ি পাই তো ভালো কথা, যেদিন পাই না তো আমাকে অনেকক্ষণ বসে থাকতে হয়।
তো মহিষবাথানে গিয়ে দেখছি যে সঙ্গে সঙ্গে বাস দাঁড়িয়ে আছে, তো বাসে তো উঠে পড়লাম। তারপরেই আমার বান্ধবী আমাকে ফোন করছে, দিয়ে বলছে তুই কোথায় আছিস? আমি বললাম চলে এসেছি। তখন বললো তুই একটা কাজ কর, বাজারেই নাম, অনুকে নিয়ে আমরা ডক্টরের কাছে এসেছি। তো আমি বলছি ডক্টরের কাছে কেন গেছিস? বললো যে অনুর মাথা ঘুরে গেছিলো, অ্যাকচুয়ালি ওর প্রেশার নেই তার জন্য। তো অনুকে ডাক্তার দেখানোর পরেই আমরা চলে আসলাম রাসমণিদির পার্লারে। আর পার্লারে এসেই দেখছি যে আমার পিঙ্কি সোনার মুখে একদম ফেসিয়ালের কিট মেখে বসে আছে। তোকে আমি বলছিলাম তোকে খুবই সুন্দর লাগছে, তো প্রচণ্ড পরিমাণে হাসছিল। এটা শোনার পরে বলছে না না এই ভিডিও কিন্তু অবশ্যই তুই ছাড়িস না, আমাকে সবাই ভূত বলবে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কিউট রাসমণিদি, রাসমণিদিকে আমরা সবাই মিলে এই যে দেখতে পাচ্ছ নায়রা কাটিং একটা গ্রাউন্ড গিফট করেছি, প্লাস একটা ব্যাগ, এই যে ইয়াররিং সব কিছু গিফট করলাম। তো আমাদের জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের রাসমণিদিকে দেখেছো কত সুন্দর লাগছে। আর আমাদের পিঙ্কি সোনার মুখে কী সব বেরিয়ে গেছে, পিঙ্কি সোনাকে জিজ্ঞাসা করছিলাম, বলছিল আমার মুখে ব্রণ বেরিয়ে গেছে। তো আমাদের আজকের প্ল্যান হলো, আজকের রাসমণিদি কিছুদিন আগেই কলকাতায় গিয়েছিল মানে একটা মেকআপ কম্পিটিশানে। তো রাসমণিদি সেখানে একশো জনের মধ্যে ফার্স্ট হয়ে এসেছে। আর এটা আমাদের সত্যি ভীষণ গর্বের ব্যাপার যে একশো জনের ভেতরে তাও আবার কলকাতায় গিয়ে ফার্স্ট হয়ে আসা মুখের কথা না। তো তার জন্যই আমরা সবাই মিলে ভেবেছি আমরা একটু সেলিব্রেশন করব। তাই সবাই মিলে চলে এসেছি একটু সেলিব্রেশন করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আগের ব্যাচ। তো আগের ব্যাচে দিদিভাইরাও দিদিভাইকে একটু গিফট করলো। তো তোমাদের সাথে এটাও শেয়ার করবো যে কী গিফট করেছে। মানে সবাই মিলে আমরা রাসমণিদিকে সারপ্রাইজ দিয়েছি। রাসমণিদি তো ভীষণ খুশি আজকে, মানে বলছিল যে তোমরা যে আমার জন্য এত সুন্দর আয়োজন করেছো আমি সত্যি ভাবতে পারছি না। আর এই যে গোলাপ ফুলটাও দিয়েছিল রাসমণিদিকে, তো আমি একটু স্টাইল মেরে নিলাম গোলাপ ফুলটা নিয়ে যে আমাকেও দিয়েছে। তো যাই হোক, তারপরে রাসমণিদি বসে পড়লো গিফটটা আনবক্সিং করার জন্য। তো চলো গিফটটা কী গিফট দিয়েছে তোমাদের সাথে সেটাও শেয়ার করি। তো রাসমণিদিকে বললাম তুমি তাড়াতাড়ি এখনই আনবক্সিং করো, আমি একটু ভিডিও করে নিচ্ছি। বললো হ্যাঁ হ্যাঁ তুমি ভিডিও করো, কোনো ব্যাপার নেই। আসলে রাসমণিদির যে পার্লারটা ছিল সেই পার্লারে একটা ঘড়ি ছিল না, মানে সব কিছু আছে ঘড়ি ছিল না। তো ওরা খুব সুন্দর একটা ঘড়ি নিয়ে এসেছে, তোমরা দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ও রাসমণিদির তো খুবই পছন্দ হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। সবথেকে বড় কথা কি বলো তো, রাসমণিদি এত ভালো মনের মানুষ আর আমাদের এত ভালোবাসে। তো রাসমণিদির জন্য কোনো কিছু করাটা মানে আমাদের কাছে সত্যি ভীষণ মানে ভাগ্যের ব্যাপার। আর রাসমণিদি যে গিফট পেয়ে এত খুশি এমনটা না, রাসমণিদি বলছে যে তোমরা যে আমাদের জন্য এতটা ভেবেছো আমি এতেই অনেক হ্যাপি। আর এমন মানুষ কটা আছে বলো যারা এইভাবে বলে। আর এই যে দেখতে পাচ্ছ উইথ দিদি লেখা আছে, এটা হলো আগের ব্যাচে দিদিভাইয়েরা গিফট করেছে, মানে এই দিদিভাইরা। তো আমরাও একটা কেক এনেছি, ওরা জানতো না, ওরা তার পরে নিয়ে এসেছে, তো ওরা আমাদের জিজ্ঞাসা করেছিল না, এটা ওই দিদিভাইরা নিয়ে এসেছে। আর আমরা নিয়ে এসেছিলাম এটা, মানে আমরা নিয়ে এসেছিলাম হোয়াইট কালার আর ওরা ইয়েলো কালার, তো দুটো সেম কেক। তো তারপরেই আমি দিদিভাইকে বললাম দিদিভাই এবার কিন্তু আমাদের সেলিব্রেশন শুরু করা উচিত। এতক্ষণ আমরা ওয়েট করছিলাম এর জন্য, কারণ সব ব্যাচের মেয়েগুলো এসেছিল না, তার জন্য তো সব দিদিভাইরা চলে এসেছে। এবার ভাবলাম যে ঠিক আছে এবার কেকের ছবিগুলো আমরা সবাই মিলে তুলে নিই, তারপরে সেলিব্রেশন শুরু করব। তো আমরা সব কিছু ঠিকঠাক করছিলাম, তো ভিডিওটা দেখতে থাকো, দিদিভাইয়ের মুখের হাসিটাও তোমরা কিন্তু অবশ্যই দেখবে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা।
তো আমাদের কেক কাটা কমপ্লিট হওয়ার পরেই সবাই লেগে পড়েছি কয়েকটা ফটো তোলার জন্য, কারণ তোমরা ভালো করেই জানো কেক টেক গালে মেখে আমরা সবাই ফটো তুলতে বেশি ভালোবাসি। তো এর আগের দিন আমি রাসমণিদির সাথে একটাও ফটো তুলেছিলাম না, মানে বসন্ত উৎসবের দিন, মানে সবার সাথে তোলা হয়েছে, রাসমণিদির সাইডে তোলা হয়েছে, কিন্তু একসাথে তোলা হয়েছিল না। তো দিদিভাইকে বলছিলাম দিদিভাই তাড়াতাড়ি চলে এসো, আজকে কয়েকটা ফটোশ্যুটটা করে নিই। তো দেখতে পাচ্ছি আমরা সবাই মিলে ফটোশ্যুট করে নিলাম। আর এরপরেই আমরা চলে গেলাম খাবার খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছি আমরা সবাই মিলে বসে পড়েছি। তো রাসমণিদি আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছে। মানে মানুষের মন ভালো হলে কত কিছু না করতে ইচ্ছে করে, মানে রাসমণিদির মনটা সত্যি ভীষণই ভালো। মানে আমি যতদিন দেখেছি আমার যতটা মনে হয়, তো জানি না কার কী মত, কিন্তু আমার কাছে তো ভীষণই ভালো। তো সবথেকে বড় কথা কী বলতো, এগুলো করার জন্য না ইচ্ছের প্রয়োজন হয়, আর সেগুলো হলো আমাদের রাসমণিদির মনে আছে।
মানে রাসমণি দি আমাদের সত্যি মেয়ের মতন করে ভালোবাসে, মেয়ের মতন করে সব কিছু বোঝায়। আর কি চাই বলো, এটাই আমরা সবসময় রাসমণিদির কাছে চাইবো, আশা করব। তো যাই হোক, আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্য। তো সবাইকে টাটা করে এই যে চলে আসছি। আর সঙ্গে সঙ্গে আজকেও টোটো পেয়ে গেলাম। তো বাড়ি আসার সময় একটু মন খারাপ করছিলো, জানি না আবার সবার সাথে কবে দেখা হবে এর জন্য, কারণ সবার সাথে তো কোনো প্রোগ্রাম ছাড়া দেখা হয় না, স্পেশালি আমার হয় না, তাছাড়া অনেকের হয়। তো বাড়ি এসেই পিসি দেখছি যে আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো পিসি তো পিসিকে বললাম, পিসি তুমি একটু দাঁড়াও, আমি তোমার সাথে একটু তোমাদের ওইদিকেই যাব। আসলে আমি এখন যাচ্ছি একটু মন্দিরে। আমি প্রতিদিনই বিকেলবেলায় এই মন্দিরটাই যাই। যারা আমার আগের ব্লগ দেখেছো তারা অনেকে জানো। তো তোমাদের সাথে এবার কোনো ভিডিওতে শেয়ার করা হয়েছিল না, তো আজকে এই শেয়ার করে দিলাম। আর এই যে দেখছো, এটা হলো আমাদের এখানকার কালী মায়ের মন্দির, মানে আমার মায়ের মন্দির। তো আমি প্রতিদিন এখানে থাকলে আসি, আর এখানে আসলেই যেন আমার একটা মানে শান্তি মেলে, অন্য কোনো কিছু যাই হোক। তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ ওই যে আমাদের জগন্নাথ মন্দির, এখান থেকে দেখা যায় না খুব একটা। তারপরে আমি এদিকে এসেই দিদিভাইদের দোলনাতে একটু দোলনাটা খেয়ে নিলাম, কারণ এবার এসেছি কিন্তু আমার দোলনা খাওয়া হয়েছিল না। অ্যাকচুয়ালি সবাই মিলে থাকলে খাওয়া হয়। আমার বোনের এক্সাম চলছিল, তো ও একটু ব্যস্ত হয়ে পড়েছিল, তার জন্য আসা হয়নি। তা আজকে আমি নিজেই চলে আসলাম এখানে। আর কত সুন্দর ফুল ফুটেছে দেখো, খুব সুন্দর লাগছে। আর সন্ধ্যাবেলাটা আরও সুন্দর লাগে। তো বাড়ি এসেই মা একটু চা করে দিল আমাকে। সকালবেলায় যেহেতু আমি চা খেয়েছিলাম না, এদিকে আমি, ঠাকুমা, বাবা, মা সবাই মিলে বসে পড়লাম চা খাওয়ার জন্য। তো অনেকটাই রাত্রি আজকে হয়ে গেছিলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরেই চলে আসলাম একটু স্কিন কেয়ারের জন্য, কারণ আমার মুখে অনেক কিছু বেরিয়ে গেছে। সে আজকে থেকে না, হোলি থেকে জানি না কী ছাতার রঙ আমাকে মাখিয়েছিল সবাই। তো আমার মুখে স্কিনের প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছিলো, মুখে কী সব বেরিয়েছিলো, মানে র্যাশ বেরিয়ে গেছে। প্লাস আমার কিছুদিন ধরে অ্যালার্জি হচ্ছে মুখে, আমার অ্যালার্জি খুব একটা যে বেরোয় এমনটা না। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, good night.